আসসালামু আলাইকুম সবাইকে। মাত্র কয়েক বছর আগে মোবাইল অ্যাপ বানাতে পারাই ছিল দারুণ একটা স্কিল। যিনি অ্যাপ বানাতে পারতেন তিনি ছিলেন হিরো। কিন্তু এখন পরিস্থিতি বদলে গেছে। আজকে যার হাতে এআই স্কিল সেই এগিয়ে যাচ্ছে, সেই ভবিষ্যৎ দখল করছে। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে software developer আর এআই ডেভেলপারের আসল পার্থক্যটা কোথায়? Software developer মানেই কি ai developer, নাকি একেবারেই আলাদা দুনিয়া? আর যদি আমি আজকে থেকেই ai developer হতে চাই তবে শূন্য থেকে কিভাবে শুরু করা যায়? এইসব প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আমরা খুঁজে বের করব। আর শুধু তাই না, আমি আজকে দেখাবো কিভাবে আপনি ধাপে ধাপে মাত্র ছয় মাসের মধ্যে একজন ai developer হতে পারেন এবং পাঁচটি থেকে ষাটটি আসল প্রজেক্ট তৈরি করা আপনার জন্য সহজ হয়ে যেতে পারে এবং আপনার পোর্টফোলিওতে যোগ দিতে পারেন। আপনি যদি ক্যারিয়ার বদলাতে চান, ফ্রিল্যান্সিং দ্রুত শুরু করতে চান অথবা নিজের টিমকে এআই রেডি করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য ম্যান্ডেটরি। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে কেয়ারফুলি ভিডিওটি আপনাকে দেখতে হবে। প্রথমে আমরা জেনে নেই কিছু চমকপ্রদ তথ্য, কিছু স্ট্যাটিস্টিক্স। আপনি কি জানেন যে একজন ai developer একজন সাধারণ সফটওয়্যার ডেভেলপারের চেয়ে গড়ে তিন গুণ বেশি স্যালারি পান? আরও শকিং নিউজ হচ্ছে, আগামী পাঁচ বছরে অনেক সফটওয়্যার ডেভেলপারের চাকরি চলে যাবে, কিন্তু এআই ডেভেলপারদের চাহিদা দশ গুণ বাড়বে। আজকে আমি আপনাদের হাতে ধরিয়ে দিব কিভাবে ছয় মাসে একদম ফ্রি রিসোর্স ব্যবহার করে আপনি ai developer হয়ে উঠতে পারেন। নব্বই ভাগ মানুষ ভাবে যে ai developer আর software developer একই কাজ করে, আর এই ভুল ধারণার কারণে তারা হারাচ্ছে লাখ টাকার সুযোগ। আপনি যদি ভবিষ্যতে কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে কাজ করতে চান তাহলে এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। এবার আসা যাক এই ভিডিওতে আমরা কি কি বিষয়গুলোর উপর ফোকাস করব। প্রথমত যেটা আপনারা অলরেডি বুঝে গিয়েছেন সেটা হচ্ছে software developer আসলে কি করে, এবং তারপরে আমরা দেখব ai developer কি করে। এরপরে আমরা এই দুইজনের মধ্যে মূল পার্থক্যটা কোথায় সেটা দেখব। আর শেষত ছয় মাসের রোডম্যাপ, যেখানে আপনি প্রতি মাসে কি শিখবেন এবং কোন ফ্রি রিসোর্স ব্যবহার করবেন তার বিস্তারিত জানাবো। আচ্ছা, তাহলে প্রথমে জেনে নিই সফটওয়্যার ডেভেলপাররা কি করেন। আসলে একজন সফটওয়্যার ডেভেলপারের মূল কাজ হলো অ্যাপ্লিকেশন তৈরি করা।
যেটা হতে পারে ওয়েব অ্যাপ, মোবাইল অ্যাপ কিংবা ডেস্কটপ অ্যাপ। তারা সাধারণত Java, Python, C hash, JavaScript ব্যবহার করে। তাদের তৈরি সিস্টেমকে আমরা বলতে পারি রুল বেসড সিস্টেম। তার মানে হচ্ছে যদি এই ইনপুট আসে তাহলে আউটপুট হবে এটাই। উদাহরণস্বরূপ আমরা একটি ক্যালকুলেটরের কথা বলতে পারি। এখানে আপনি দুই যোগ দুই দিলে সবসময় আউটপুট আসবে চার, কারণ নিয়ম আগেই কোড করা আছে। তাহলে software developer মূলত নির্দিষ্ট নিয়মে চলে এমন সিস্টেম তৈরি করে। আরেকটি উদাহরণ হতে পারে, যেমন ধরেন আপনি পাঠাওতে রাইড বুক করলেন, এখানে আপনি লোকেশন দিলেন, অ্যাপ ড্রাইভার ম্যাচ করলো, পেমেন্ট প্রসেস হলো এবং এই পুরো সিস্টেম বানিয়েছে সফটওয়্যার ডেভেলপাররা। তারা Python, Java, C hash, JavaScript দিয়ে রুল বেসড সিস্টেম তৈরি করে এবং তার মানে হচ্ছে যদি ইউজার এ করে তাহলে বি হবে, সব আগে থেকে লেখা আছে। এক কথায় তারা বানায় স্মার্ট ক্যালকুলেটর, যা করতে বলবেন সেটাই করবে, কিন্তু নিজে থেকে কিছু শিখবে না। এবার আসি ai developer, তাদের কাজ কি, তারা কি করে? AI developer পুরোপুরি ভিন্নভাবে কাজ করে। তাদের কাজ হলো এমন সিস্টেম বানানো যেটা ডেটা থেকে শিখতে পারে। তারা পাইথন দিয়েই কাজ শুরু করে, কিন্তু টুলস হিসাবে ব্যবহার করে টেনসরফ্লো, পাইটর্চ, হাগিং ফেসের মতো লাইব্রেরি। এখানে নিয়ম আগেই লিখে দিতে হয় না, বরং ডেটা থেকে প্যাটার্ন শিখে নেয় মডেল। উদাহরণ হিসেবে ধরে নিন একটি চ্যাটবট। সফটওয়্যার ডেভেলপারের বানানো চ্যাটবট কেবল নির্দিষ্ট প্রশ্নের উত্তর দিতে পারবে, কিন্তু এআই ডেভেলপারের বানানো চ্যাটবট শিখে নেয় পাসওয়ার্ড ভুলে গেছি, লগ ইন হচ্ছে না, দুটো আসলেই একই সমস্যা আর সেই অনুযায়ী সমাধান দেয়। তাদের কাজ হলো এমন সিস্টেম বানানো যেটা মানুষের মতো চিন্তা করতে পারে। এখানে নেটফ্লিক্সের উদাহরণ ধরুন, আপনি কোন সিনেমা দেখছেন সেটা অ্যানালিসিস করে আপনার পছন্দ বুঝে নেয় আর নতুন সিনেমা সাজেস্ট করে যা আপনি উপভোগ করবেন। এটা কোনো রুলস দিয়ে করা যায় না। এআই ডেভেলপাররা TensorFlow, PyTorch, Hugging Face ব্যবহার করে ডেটা থেকে প্যাটার্ন শিখে সিস্টেমকে বুদ্ধিমান বানায়। যেটা এই পর্যন্ত আমরা বুঝলাম সেটা হচ্ছে সফটওয়্যার ডেভেলপার বানায় স্মার্ট রোবট আর ai developer বানায় চিন্তাশীল রোবট। এবারে আমরা রোড ম্যাপের দিকে চলে যাই। আপনি যদি এখন একজন ai developer হতে চান তাহলে আমরা দেখব ছয় মাসের একটি রোড ম্যাপের আইডিয়া। এখন প্রথম মাসে যেটা করতে পারেন সেটা হচ্ছে একটি ফাউন্ডেশন গড়ে তোলা। সেক্ষেত্রে আপনার বেসিক্স অফ পাইথন জানতে হবে। এখানে variables, data types, loops, file handling এগুলোর ব্যাপারে গুরুত্ব আরোপ করতে হবে।
ম্যাথমেটিক্সের কিছু ফান্ডামেন্টাল জিনিস আপনাকে জানতে হবে, linear algebra, statistics basics and probability. এই ক্ষেত্রে কিছু ফ্রি রিসোর্সের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়েছি। এর মধ্যে প্রোগ্রামিং, পাইথন টিউটোরিয়াল, খান একাডেমির অনেক কিছু পাবেন এবং ইউটিউবে কোরি শেফারের ইউটিউবের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। প্রথম মাসে যে সমস্ত প্রজেক্টগুলো আপনাকে তৈরি করতে পারেন, আপনি যেগুলো হ্যান্ডস অন নিতে পারেন, এর মধ্যে সিম্পল ডেটা ক্যালকুলেটর হতে পারে প্রজেক্ট ওয়ান, এবং সিএসভি ফাইল থেকে ডেটা পড়া, এভারেজ, সাম, ম্যাক্স, মিনিমাম বের করা, রেজাল্ট টেক্সট ফাইলে সেভ করা, এগুলো আপনি আপনার পোর্টফোলিওতে যোগ করতে পারেন গিটহাবে। দ্বিতীয় মাসে আপনাকে ডেটা অ্যানালিসিস শিখতে হবে এবং এই ক্ষেত্রে ডেটা সায়েন্সের ব্যাপারটাও কিকড ইন হবে। আমার ডেটা সায়েন্সের উপরে অনেক কোর্স রয়েছে, রকমারিতে ডেটা সায়েন্সের উপর একটা বইও পাবেন। এখানে যে ধরনের লাইব্রেরিসের কথা আমি উল্লেখ করেছি এগুলো আপনাকে দেখতে হবে। স্কিলের মধ্যে থাকবে data cleaning, data visualization and then exploratory data analysis. এগুলো নিয়ে আপনি আমার অনেক ভিডিও পাবেন ডেটা সায়েন্সের উপরে। ফ্রি রিসোর্সের মধ্যে থাকবে Kaggle learn, free code camp পাবেন ইউটিউবে এবং ডাব্লিউ থ্রি স্কুলে পান্ডাসের উপরে আলাদা যে পার্টগুলো রয়েছে ওগুলো আপনি দেখতে পারেন। এরপরে মুভিং অন, দ্বিতীয় মাসে আপনি একটি প্রজেক্ট করতে পারেন। এই প্রজেক্টে আপনি সেলস ডেটা অ্যানালিসিসের ড্যাশবোর্ড তৈরি করতে পারেন, সিএসভি থেকে সেলস ডেটা অ্যানালাইজ করা, মান্থলি ট্রেন্ডস দেখানো, চার্টস অ্যান্ড গ্রাফস তৈরি করা, ইনসাইটস বের করা ইত্যাদি। এরপরে তৃতীয় মাসে আপনাকে ফোকাস করতে হবে মেশিন লার্নিং। সো মেশিন লার্নিংয়ের বেসিক্স যেগুলো রয়েছে, supervised, unsupervised, linear regression, classification, লাইব্রেরির মধ্যে যেগুলো এখানে উল্লেখ করেছি, এছাড়া ফ্রি রিসোর্সের মধ্যে রয়েছে অ্যান্ড্রুর মেশিন লার্নিং কোর্স কোর্সেরাতে। এছাড়া অন্যান্য রিসোর্সগুলোরও আমি ডিসক্রিপশনে বিস্তারিত দিয়ে দিব। তিন মাসের প্রজেক্ট হতে পারে আপনার হাউস প্রাইস প্রেডিক্টর একটি প্রজেক্ট আপনি করতে পারেন, কিংবা ইমেল স্প্যাম ক্লাসিফায়ারের, দুটোই গিটহাব এবং ক্যাগেলে আপলোড করতে পারেন। Regression model, real data set, eighty percent accuracy, এগুলো নিয়ে আপনি প্রজেক্টে বিস্তারিত কাজ করতে পারেন। এছাড়া চতুর্থ মাসে আপনাকে ফোকাস করতে হবে ডিপ লার্নিং। ডিপ লার্নিংয়ে নিউরাল নেটওয়ার্কস এবং কিছু কিছু ফ্রেমওয়ার্ক রয়েছে, টেনসরফ্লো বেসিক্স, ফ্রি রিসোর্সগুলো আমি আবার ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, যেখান থেকে আপনারা সরাসরি ওগুলোর ব্যাপারে বিস্তারিত জানতে পারেন। আমার tech talks Bangla dot com আমার যে ব্লগ রয়েছে সেখানে আমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে একটি ক্যাটাগরি রয়েছে। এখানে আপনি অনেকগুলো আর্টিকেল পাবেন হ্যান্ডস অন, কীভাবে এআই এজেন্ট তৈরি করবেন, এআই শেখার দশটি ফ্রি কোর্স। এই যে কোর্সগুলো মোটামুটি আমি যেগুলো আমার এই ভিডিওতে দিয়েছি তার থেকে বিস্তারিত এখানে রয়েছে। এখানে আপনি ডাইরেক্ট লিঙ্ক পাবেন যেই ধরনের কোর্সগুলোর কথা আমি এখানে বলেছি।
এছাড়া আপনি অন্যান্য আর্টিকেলের মধ্যে কীভাবে এআই এজেন্ট তৈরি করবেন, ডিজিটাল মার্কেটিংয়ে যে এআই এর ব্যবহার এবং বাংলাদেশের তরুণরা কীভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দিয়ে প্যাসিভ ইনকাম করতে পারে। সো এখানে আমি বিস্তারিত এটার বর্ণনা দিয়েছি এবং এখানে আপনি বিভিন্ন ধরনের লিঙ্ক পাবেন। চতুর্থ মাসে যে প্রজেক্ট করতে পারে সেটা হচ্ছে ইমেজ ক্লাসিফায়ার সিএনএন ব্যবহার করে। তো এই ক্ষেত্রে আপনি C N N model C N N model build করা এবং ninety five percent accuracy achieve করার চেষ্টা করতে পারেন, ওয়েব ইন্টারফেস তৈরি করতে পারেন এবং এই প্রজেক্টটা হতে পারে আপনার জন্য খুবই ইমপ্রেসিভ। পাঁচ মাসে অ্যাডভান্স টপিকের দিকে ফিরে যান। এখানে natural language processing, transfer learning, pre trained models, modern tools, Hugging Face ইত্যাদি ফ্রি রিসোর্সের কথা আমি এখানে লিখে দিয়েছি। পাঁচ মাসের প্রজেক্টের মধ্যে এআই চ্যাটবট কিংবা টেক্সট সামারাইজার করতে পারেন। এখানে হাগিং ফেসের মডেল ব্যবহার করতে পারেন, এলএলপি টাস্ক সম্পন্ন করা, এছাড়া ইউজার ফ্রেন্ডলি ইন্টারফেস তৈরি করা। এটি ক্লায়েন্টদের কাছে খুবই জনপ্রিয় এবং অ্যাট্রাকটিভ এবং এটা আপনার পোর্টফোলিওতে একটি বিশাল ভূমিকা পালন করতে পারে। ছয় মাসে আপনার পোর্টফোলিও এবং ডিপ্লয়মেন্ট, এটা হচ্ছে পোর্টফোলিও তৈরি করার মাস বেসিক্যালি। গিটহাব পোর্টফোলিও অপটিমাইজ করা, রিডমি ফাইলস লেখা, পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করা, ডিপ্লয়মেন্টে ফোকাস করা এবং ফাইনাল পুশ বলতে আমি এখানে লিঙ্কডইনে পোস্ট করা, নিজের কাজকে প্রমোট করা, এক এক ধরনের মার্কেটিং তৈরি করা আর কি, ফ্রিল্যান্সিং পোর্টফোলিও তৈরি এবং জব অ্যাপ্লিকেশন শুরু করা। ছয় মাসের প্রজেক্ট হিসেবে আপনি করতে পারেন সেটা হচ্ছে end to end A I application, নিজের আইডিয়া ইমপ্লিমেন্ট করা, না front end, back end A I model, live deployment, public U R L দিয়ে এটা আপনি পাবলিশ করতে পারেন। এটাই হবে আপনার পোর্টফোলিওর হাইলাইট। এবং ছয় মাস পর আপনার হাতে থাকবে শক্তিশালী একটি পোর্টফোলিও, ষাটটি real project, live deployed apps, portfolio website, GitHub portfolio, Kaggle notebooks এবং জব রেডি স্কিলস। ফ্রিল্যান্সিং বা জব দুটোতেই আপনি মোটামুটি একদম রেডি। এই ক্ষেত্রে যেগুলো আপনি গুরুত্বপূর্ণ টিপস হিসেবে আমি বলবো, যেটা হচ্ছে যা করবেন না সেটা হলো টিউটোরিয়াল হেল এ আটকে থাকা, অর্থাৎ টিউটোরিয়ালের মধ্যেই আটকে থাকবেন না। প্রজেক্ট ছাড়া শুধু থিওরি পড়বেন না, অবশ্যই যা পড়ছেন সেটাকে বাস্তবে ইমপ্লিমেন্ট করে প্রজেক্ট তৈরি করবেন এবং যা করবেন প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা কনসিস্টেন্ট একেবারে একচেটিয়া প্র্যাকটিস করতে থাকবেন এবং প্রতি মাসে অন্তত একটি প্রজেক্ট আপনি সম্পন্ন করবেন এবং বিভিন্ন কমিউনিটিতে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।